بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আজহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আজহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে আমরা পাওয়ার ডিস্ট্রিবিউশন বা বিদ্যুৎ বিভাগের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং শেষে আপনাদের প্রশ্ন নিয়ে কিছু গবেষণা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিও ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে প্রথমে আমরা এটির সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করি। এটি হচ্ছে বিদ্যুৎ বিভাগের একটি সার্কুলার, যেটি হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে বিদ্যুৎ বিভাগের পাঁচটি ক্যাটাগরিতে তেরো থেকে বিশতম গ্রেডের সতেরোটি বিভিন্ন অস্থায়ী পদে আপনাকে জনবল নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই কিন্তু এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি বরাবরের মতো দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল দু হাজার পনেরো সাল অনুযায়ী, এরপরে পদসংখ্যা, এরপরে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যে যোগ্যতা, এরপরে শেষের যে কলাম সেটা হচ্ছে আপনাদের যে সকল জেলার প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে একটু পরে আপনাদের দেখাবো। এরপরে প্রথমে যে আপনি পদটির নাম দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে একটি তেরোতম গ্রেডের চাকরি এবং এখানে বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে যে বাংলাতে টাইপিং স্পিড সেটা থাকতে হবে, বাংলা, এই ইংরেজি এবং গণিত এই সরি আপনাকে টাইপিং স্পিড থাকতে হবে। অভিজ্ঞতার মধ্যে আপনার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে আপনাদের পঁচিশ এবং ইংরেজি থাকতে হবে তিরিশ। এছাড়াও এই সকল বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে প্রশ্নের যে ক্যাটাগরি সেটা দিয়ে দিয়েছে। এখানে আপনাকে চার ক্যাটাগরিতে মূলত পরীক্ষাটা হবে। প্রথম হচ্ছে বাংলা, পরে ইংরেজি, পরে গণিত এবং কম্পিউটার, এরপর সাধারণ জ্ঞান। সো মোট আপনাদের পাঁচটি, এখানে পাঁচটি বিষয়ে আপনাকে প্রশ্ন করা হবে এবং এটা হচ্ছে নব্বই মার্কের আপনাদের প্রশ্ন থাকবে। এবং দুই নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে একটি সেম অপারেটর মতনই তেরোতম গ্রেডের চাকরি এবং পদসংখ্যা হচ্ছে এখানে দুইটি। এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাকে যে ওয়ার্ড প্রসেসিং এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনার যে টাইপিং স্পিড ষাট লিপির সেটা থাকতে হবে বাংলাতে আপনাদের পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর। এছাড়াও কিন্তু আপনার যে কম্পিউটার টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে তিরিশ এবং বাংলাতে পঁচিশ। এখানেও কিন্তু আপনাদের সেম পাঁচ ক্যাটাগরিতে পরীক্ষা, আপনাদের চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়, প্রথম বাংলা, পরে ইংরেজি, পরে গণিত, এরপরে সাধারণ জ্ঞান। এখানে মূলত চার ক্যাটাগরিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এটার পূর্ণমান হচ্ছে নব্বই। এবং অবশ্যই কিন্তু আপনার এখানে লিখিত পরীক্ষা হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে এখানে লিখিত পরীক্ষার প্রিপারেশন নিতে হবে। এবং এক এবং দুই নম্বর পদের জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার নাম লেখা আছে সেই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো প্রথমে হচ্ছে রাজবাড়ী, তারপর হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী এই সকল জেলা ব্যতীত, আমি আবারও বলছি এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও সকল জেলা থেকে যারা এতিম আছেন এবং শারীরিকভাবে প্রতিবন্ধী আছেন তারা কিন্তু সকল জেলা থেকে আপনারা সকল প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং তিন নাম্বার যেটি পদ সেটি হচ্ছে কেশিয়ার, এটি হচ্ছে চোদ্দোতম গ্রেডে একটি চাকরি এবং বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানেও কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে অনার্স কমপ্লিট করতে হবে বা সমমান কমপ্লিট করতে হবে। এছাড়া আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ড প্রসেসিং এবং আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে চার ক্যাটাগরিতে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান আপনাকে একশো মার্কের লিখিত পরীক্ষা হবে। সো এখানে কিন্তু আপনাকে লক্ষণীয় বিষয় যে সকল ডিপার্টমেন্টে কিন্তু আপনাদের সেম মার্কের পরীক্ষা হবে না। সো আপনাকে এটা একটু খেয়াল করতে হবে। এখানে কিন্তু আপনি বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু এখানে আপনি কেশিয়ার পদে আবেদন করতে পারবেন। এবং চার নাম্বার যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে ষোলোতম গ্রেডে একটি চাকরি। বেতন স্কেল হচ্ছে নয় হাজার দুইশো সরি নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে আপনি এইচএসসি পাস করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে কম্পিউটার টাইপিং ফিচার থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ। এছাড়াও আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাকে চার ক্যাটাগরিতে পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এখানে আপনাকে নব্বই মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এবং আমরা যদি একটু নিচে সরি এখানে দেখতে পাচ্ছেন এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনি এই যে কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। এবং এখানে হচ্ছে প্রথমে রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, তারপরে হচ্ছে আপনাদের যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী, এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনি চার নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি এবং বিশতম গ্রেডের বেতন স্কেল হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাইশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং এটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটি এগারোটি জনবল নিয়োগ দেওয়া হবে এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে এখানে চল্লিশ মার্কের পরীক্ষা হবে, সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। এবং এখানে চল্লিশ মার্কের আপনার লিখিত পরীক্ষা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। সো প্রথমে হচ্ছে নারায়ণগঞ্জ, নরসিংদী, সৈয়দপুর, টাঙ্গাইল, তারপর হচ্ছে আপনাদের জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, তারপর হচ্ছে খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ, তারপর হচ্ছে হবিগঞ্জ। এই সকল জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আপনি আপনি আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত আপনাদের শিক্ষাগত যোগ্যতা, পদের নাম এবং আপনি যেই সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এই সকল বিস্তারিত। এরপরে যদি আমরা নিচে থেকে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। এখানে কন্ডিশনের মধ্যে আপনাদের বা রুলসের মধ্যে কিছু রুলস হচ্ছে, প্রথমে এখানে দেওয়া আছে বয়স, বয়সের সময়সীমা। এখানে বয়স হচ্ছে আপনাদের বয়স কাউন্ট করা হবে আপনাদের পহেলা জুলাই দু হাজার চব্বিশ সাল থেকে সাধারণ প্রার্থীদের বয়স কাউন্ট করা হবে আঠারো থেকে তিরিশ বছর। এবং যারা বিভাগীয় প্রার্থী, আপনাদের একটু বলে রাখি বিভাগীয় প্রার্থী বলতে মূলত কী বোঝায়। বিভাগীয় প্রার্থী বলতে মূলত মনে করুন আপনি এই যে কম্পিউটার সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক বা সার্টলিপি কাম কম্পিউটার অপারেটর, এই দুই পদে যে কোনো পদে আপনি যদি যে কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে মূলত ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বা বিভাগীয় প্রার্থী বলা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চল্লিশ বছর বয়স পর্যন্ত কি এখানে এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই কিন্তু আপনাকে ভাইবার সময় আপনি যে সরকারি বা আধা সরকারি বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করেছেন সাহিত্য সাহিত্য সেই প্রতিষ্ঠানের লিখিত যে আপনাদের সার্টিফিকেট বা আপনাদের আপনাদের যে পেপার্স দেওয়া হবে সেই পেপার্সটা আপনি অবশ্যই কি মৌখিক পরীক্ষার সময় আপনাকে দেখাতে হবে। এছাড়াও যারা আপনারা মুক্তিযোদ্ধা কোটা বা আপনি শারীরিক প্রতিবন্ধী কোটা দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট বলতে মূলত আপনারা যারা একটু আগে বললাম অবশ্যই আপনাকে ছাড়পত্রমূলক যে কপি সেটা আপনাকে নিয়ে যেতে হবে মৌখিক পরীক্ষার সময়। এরপরে আমরা যদি নিচে দেখি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাকে মৌখিক পরীক্ষার সময় বা ভাইবার সময় আপনাকে যে সকল কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি এক থেকে তিন নম্বর দেওয়া আছে।
এক নম্বরে হচ্ছে আপনাকে যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে এখানে আপনার প্রযোজ্য। এখানে আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতা থেকে অভিজ্ঞতা সনদপত্র, এছাড়া আপনাকে যে নাগরিকত্ব সনদপত্র, তারপরে হচ্ছে চারিত্রিক সনদপত্র, এরপরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন দুটোর একটা দিলে হয়। তারপরে যে আপনি যে প্রশিক্ষণ করেছেন কপিরাইট সেটা আপনাকে লাগবে। এছাড়াও আপনাকে অ্যাপ্লিকেশন কপি সহ এই সকল কপি আপনাকে এক সেট সত্যায়িত করে নিয়ে যেতে হবে। এছাড়াও যারা কোটা দেবেন সেক্ষেত্রে কোটার বিপরীতে সার্টিফিকেট সেটা আপনাকে নিয়ে যেতে হবে অবশ্যই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের সময়সীমা দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন website D P P D dot Teletalk dot com dot B D, এর ওয়েবসাইটের মাধ্যমে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। এছাড়াও কিন্তু এটার লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদের একটু দেখাই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট আপনি যে আবেদন সেইখানে চলে আসতে পারবেন এবং ডিরেক্ট আপনি এখান থেকে আবেদন শুরু করতে পারবেন। এছাড়াও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, এটা পুরো লিঙ্ক কিন্তু আপনি ওখানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডিরেক্ট দেখে আসতে পারেন, আরও বিস্তারিত হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে আপনাকে এখানে শুরুর সময় দেওয়া আছে। এখানে শুরু হবে আপনাদের পনেরো জুলাই দু হাজার চব্বিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের চার অক্টোবর চার আগস্ট সরি দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত। আপনাদের আপনাদের আবারও বলতেছি, এটা শুরু হবে আপনাদের পাঁচ জুলাই এবং শেষ হবে আপনাদের চার আগস্ট দু হাজার চব্বিশ সালে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে বা তিন দিনের মধ্যে আপনাকে যে ফি সেটা পেমেন্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে এখানে ছবি এবং সিগনেচার আপনাদের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে মূলত আপনি আপনার ছবি এবং সিগনেচার কীভাবে অনলাইনের মাধ্যমে রিসার্চ করবেন চাই বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন সেই ভিডিওর মাধ্যমে, এবং অনলাইনের মাধ্যমে সেখান থেকে আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসার্চ করতে পারবেন। এরপর যদি আমরা একটু নিচে দেখি সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে এক থেকে চার নম্বর পদের জন্য আপনাকে দুইশত তেইশ টাকা এবং পাঁচ নম্বর পদের জন্য আপনাকে একশত বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তার এক্সাম্পল সেখানে দেওয়া আছে। আপনি কিন্তু অ্যাপ্লিকেশন কপিতেও সেম এক্সাম্পল দেখতে পাবেন এবং সেই অনুযায়ী যদি আপনি করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার যে পেমেন্ট সেটা করতে পারবেন। এবং পেমেন্ট কিন্তু আপনি অবশ্যই অ্যাপ্লিকেশন করার পরে আপনি ভালোভাবে দেখে নেবেন সকল কিছু ঠিক আছে কিনা। সকল কিছু ঠিক থাকলে থাকার পরে কিন্তু আপনি পেমেন্টটা করবেন, কারণ এই পেমেন্ট করার পরে আর কোনো কিছু চেঞ্জ বা আপনি এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কতার সাথে সকল কিছু সঠিক ইনফরমেশন দিয়ে আপনাকে তো ফর্মটা ফিল আপ করতে হবে বা অ্যাপ্লিকেশনটা করতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সে অনুযায়ী আপনাকে পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনাকে অ্যাডমিট কার্ডের জন্য আপনাকে মেসেজ দেওয়া হবে এবং সেই মেসেজের মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারবেন এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার যে পরীক্ষার সেন্টার এবং আপনাকে কোথায় সেন্টার এবং কটার সময় পরীক্ষা এবং কয় তারিখে পরীক্ষা সেটা বিস্তারিত দেওয়া থাকবে। এরপর যদি আপনি নিজে থেকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন তাদের যে সংশোধনী লিঙ্ক বা আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন এই যে এস এম এসের মাধ্যমে। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অবশ্যই কিন্তু সঠিক তথ্যই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনি কোনো কোনো ভুল তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন বাতিল হবে। এছাড়াও কিন্তু আপনার বিরুদ্ধে তারা আইনানুগ ব্যবস্থা নিতে পারে। সো এই ছিল মূলত বাংলাদেশ বিদ্যুৎ বিভাগের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন আপনি দেখা এখন আপনাদের দেখাবো কীভাবে এটিতে আবেদন করবেন। সো আবেদন করতে গেলে মূলত আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে P B dot Teletalk dot com dot B D. লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন প্রথমেই দ্বিতীয় যে অপশন সেখানে আপনাকে ক্লিক করতে হবে এবং এই এর মাধ্যমে কিন্তু মূলত আপনাকে আবেদনটা করতে হবে। এবং আবেদনটা কীভাবে করবেন, আপনি যদি যে কোনো আমার ভিডিওতে আমার ইউটিউবের চ্যানেলে যে কোনো একটি ভিডিও দেখেন সেক্ষেত্রে মাঝখানে দেখতে পাচ্ছেন যে আবেদন কীভাবে করবেন, পেমেন্ট কীভাবে করবেন তার বিস্তারিত দেওয়া আছে। আপনারা সেই ভিডিও দেখে বা গত একটি ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন।
এখন আপনাদের সামনে বিগত সালে একটি কোশ্চিন আপনাদের দেখাবো। এটি হচ্ছে বিদ্যুৎ বিভাগের একটি বিগত সালের কোশ্চিন। এটা হচ্ছে অফিস সহায়ক পদের একটি চাকরি এবং যেটি তেইশ সালে অনুষ্ঠিত হয়েছিল। এখানে প্রথমে আপনাদের বাংলা, পরে হচ্ছে ইংরেজি, এরপরে গণিত, এরপরে সাধারণ জ্ঞান, মূলত চারটি ক্যাটাগরিতে পরীক্ষা হয় এবং পরীক্ষা হবে আপনাদের মূলত সত্তর মার্কের। যেহেতু সার্কুলারে বলে দিয়েছে আপনাদের সরি চল্লিশ মার্কের পরীক্ষা হবে, সেক্ষেত্রে এখানে চল্লিশ মার্কের এখানে আপনাদের এই ধরনের এই সকল প্রশ্ন মূলত হয়ে থাকে। আপনারা যদি একটু দেখেন, আপনারা দেখতে পেলেন মূলত এই ধরনের কোশ্চিন হয়ে থাকে অফিস সহায়ক পদের জন্য। এছাড়া যদি আপনি সার্কুলারে দেখায় সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পদের জন্য কত মার্কের পরীক্ষা হবে এবং কী কী বিষয়ে পরীক্ষা হবে তা লিখে দেওয়া আছে সার্কুলারে। অবশ্যই আপনারা একটু সার্কুলারটা খেয়াল করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।